আসসালামু আলাইকুম, তালপুকুর থেকে সবাইকে স্বাগতম। আজকে এই মাছ ধরার প্রস্তুতি চলতেছে, দেখতে পাচ্ছেন। আমার সঙ্গে থাকলে অবশ্য পুরো ভিডিওটা দেখলেই আপনারা দেখতে পাবেন যে তালপুকুরে কী প্রকার, কত প্রকারের মাছ আছে এবং কি পরিমাণ মাছ হয়েছে এই জায়গায়। এর আগে আমি শুধু আপনাদের ফিড যখন খাওয়ায়, মাছের খাদ্য দেয়, সেই সময়টা ভিডিও রেকর্ডিং করে আপনাদের দেখাইছি। আর এখন কিন্তু আজকে প্রথম মাছ ধরতেছে, সেটার ভিডিও করতেছি আমি। আমার এই লাইভের সঙ্গে থাকেন, এটার সঙ্গে থাকলেই আপনারা মূলত ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবেন কত কীরকম মাছ হচ্ছে, কী পরিমাণ মাছ হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন আশা করি। আর যারা নতুন আমার চ্যানেলটিকে দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যান্য প্ল্যাটফর্ম ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখলে সবাই ফলো করে দিবেন, লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে কিন্তু সবাই দেখতে পাবে আর আমিও উৎসাহ পাবো। এস, কী পরিমাণ যে মাছ লাফালাফি করতেছে পুকুরে, আসলে না দেখলে বুঝতে পারতাম না আর কি নিজের চোখে।
বে সিগারেট অত্রি আছে যে আমরা কি কাটুয়া
আর আপনারাও দেখেন, ওই যে দেখেন এই সাইডটাতে কিন্তু মাছ একবারে অনেক অনেক বেশি মাছ লাফালাফি করতেছে।
এবার তুই কেন বেতাবে মানবতা নাই বে। আর ধরে ধরে সরাব বাল বালে
এই যে জাল মোটামুটি অর্ধেক পুকুর চলে গেছে এইখান থেকে শুরু করে, এই যে জাল,
এই সারা জীবন তো বড় মাথা কিনাইতে গেল কিনাইতে গেল।
সঙ্গেই থাকেন, দেখতে পাবেন।
এই মিয়া এটা দেখ
এসে যে বড় মাছটা রে, ও কত বড় নাকি ডুব দিছে। ও
বারেসেই বারেসেই কি বালের মোবাইল কিনছি বুঝা যায় না।
এই পাশ থেকে করতে হবে।
ডিমা চোখ দিয়ে ভিডিওটা করিয়া মুখ দে
এই যে পানি বাইরে, বা পানি বাইরে যে জোয়ারের পানি না রিমন? হ্যাঁ, কিসের পানি?
ঝর্ণার পানি
না।
যে কথা কইলো এখন।
এই যে অর্ধেক পুকুরে জাল টানা হয়ে গেছে কিন্তু, আর মাছগুলা প্রচুর লাফালাফি করতেছে।
এই দেখ তুই হয়তো খুশা দিয়া লোক রে, পানি কমে গেল।
উফ,
বেটা একটা মাছ পালে বেটা নেঙ্গি বেটা বুঝা হবে নাই।
মাছ কথা মনে হচ্ছে আস্তে আস্তে দেখবো আরো আসবে।
কি মাছ হতে পাল।
মাছ আর মাছ, এত মাছ দেখেন। আজকে মাছ মারা হচ্ছে, কতগুলা মাছ উঠবে আসলে বলা মুশকিল। এই যে জাল এখান থেকে শুরু করে, তালপুকুর তো আর কম বড় না, অনেক বড় পুকুর দেখেন। এই যে আর মাছগুলা দেখেন।
বাচ্চা আছে গাদা ছাগল কি হয়ে
বাবা।
দাদা ডারগা মাছ যদি নেন তাহলে একটু কিছু কাটিয়ে নিবে, উঠতে পারবে না।
মাছ কতলা উঠিবা পারে?
এ নে তো টেনশন করি না তো, পাঙাশ আমরা সিস্টেম করে দিব।
এইলে বলাই বলাই দিস, তাহলে তো এগুলো মাছগুলো সব চলে আসবে।
আমরা এমন করে সিস্টেম করে তোমার বেটা বোঝাই যে বাঙাল কোনো সমস্যা নাই, পাশে কাটি মাছ মাছ ধরে মাছ আছে।
বাংলা মাছ আপনার তোর কুদি বালা দুই গোদা তোর বেশি রকম থাকে।
হ্যাঁ, বাঙাল মাছ কুদি পালাবে।
বাংলা মাছ আপনার কুদি বালা
আমরা তোমার থেকে কাকা ওই দাদার নাম্বারটা আছে, যে দাদার ওই দিন আইছিল তোমার মাছ ধরবা, বড় দাদা ঠিক আছে, বড় দাদা আসবে, নাম্বারটা আছে আসল মধ্যে।
আমরা তো ধরিয়া
এই শালা বেটা যা, কাদাই ছিল না।
ও দাড়ি কাটা পাওয়া যায়।
কেজি পার যেমন যা কেজি পার
রিমন, মাছগুলো পায়ে লাগে না? পায়ে লাগে?
কাতলা বাচ্চা কাতলা কতটা কতটা হয়েছে রে? এত না কাতলা লাগে।
আচ্ছা, তোর ব্রিকেটগুলো তো আমি তখনই দেখি যে বড় ব্রিকেটগুলো তো 2-3 কেজি হওয়ার কথা এক একটা।
দুবা খাবারটা দেওয়া হয়নি।
রাসেল না?
Russell, and Russell.
Andrew Russell.
মাছটা হিয়া বানা রে। এই মাছটা এই যে আঁকা পিয়া।
ওদের মধ্যে পালা বাড়ি না, আবার ভিতরে ঢুকা এবার সে একটা লাভ।
দিচ্ছি।
গোড়াটা ধুতে দিতে বলা বলি করিস না।